আজকে মেঘলা মেঘলা হয়ে আছে, পড়ে থাকবি তো কালকে সারাদিন?
পিছন দিকে সব আমি নিজে লাগিয়েছি।
Happy
খুব
হচ্ছে এবার দে।
birthday.
ভালো আছে। Good morning. কি কি খবর, ঘুম হয়েছে রাত্রে? এবার বিশ্বাস হয়েছে আছিস কলকাতাতে?
হ্যাঁ,
সৌম্য সকাল সকাল তোর পাশে চলে এসছে তোকে জ্বালাতে। সকালবেলা একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে নাও, তারপরে রুটি হবে। এখন কটা বাজে?
এখন এখন হচ্ছে বারোটা বাজে।
এখন বারোটা বেজে গেছে। আমরা এখন ক্রিসমাসের একটু শপিং করতে যাচ্ছি।
হ্যাঁ না আমি
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন ক্রিসমাস ট্রি কিনতে যাচ্ছি।
বসবো না।
তাই পেলে হয়, দেখা যাক।
আচ্ছা সামনে বস।
চল তুই সিলেক্ট করে নে।
একটা ইংলিশ গান আছে, তুই তো ইংলিশ গান শুনবি না?
আজকে মেঘলা মেঘলা হয়ে আছে রে। সকালে উঠে রোদ্দুর ছিল, এখন আবার মেঘলা মেঘলা। হ্যাঁ বৃষ্টি আসবে নাকি রে?
হালকা না, মেঘলা না, মানে রোদটা হালকা হয়ে গেছে।
হ্যাঁ হালকা হালকা হয়ে গেছে, মানে আকাশটা এরকম হলো, কিন্তু সকালবেলা কিন্তু পুরো নীল হয়েছিল।
বাড়ির সামনে এই গিফট শপটা, এখানে এমনি সব জিনিসই পাওয়া যায়, তবে এখানে সব জিনিসের দামটা একটু বেশিই নেয়। তো দূরে যাওয়া সবসময় তো পসিবল হয় না, তাই এই কাছাকাছিই চলে আসি। আর রায়ের জন্যেই আসা, বাচ্চাদেরই তো বেশি আনন্দ, ওদের জন্যে আমাদেরও বাচ্চা হয়ে যেতে হয়।
এগুলো কি এরকমই থাকবে নাকি এগুলো খুলবে না?
আচ্ছা দাঁড়া, আমি খুলে দেখি।
না রে।
এই বুনো দেখ তো, এই তুই বোতল ধর এবার, এবার বোতল ধর, আমাকে
হুম দেখ তো।
না ধরো না, আমি একটু দেখে এইটা
দেখতে দে, আমাকে দেখ।
আচ্ছা এই দেখ, এইটা হচ্ছে
হ্যাঁ এই সাইজটা একটু ইয়ে দেখে নিতে হবে।
একই তো সাইজ, এটা থ্রি থার্টি নাইন লেখা আছে, থ্রি নাইনটি।
আরে লেফট সাইডে, হ্যাঁ হ্যাঁ, এই যে স্টার গুলো
আমি দেখি
হুম
আছে, এখানে অনেক কালারের স্টার আছে।
রেড কালার, এটা ভালো লাগছে।
দেখি কিছু কিছু জিনিস, কিছু কিছু জিনিস বের
তোকে যেটা বলছি সেটা কর, ওই যে গোল্ডেন ওটা নে।
আরে এটার মধ্যে রাখ।
করে দেখি।
হ্যাঁ
ওখানে রাখ।
নেবো মাম্পি, এটা এটা আলাদা কাজের, মানে ওই তোকে একটু আলাদা
হ্যাঁ কি এটা কি কাচের ইয়ে হবে?
বেল তুমি চুজ করো না একটা বেল, এটা
একটু ছোট নিতে হয়।
তুমি করো করো যা
এই যে বল,
এগুলো সাদা সাদা বলগুলো কিসের?
যে না আর না, ও আর না, এগুলো না, তারপরে বেলগুলো নেবো।
এই যে বড়।
হ্যাঁ বড় দুটো নে, ছোট দুটো রেখে দে, ছোট দুটো।
পড়ে থাকবি তো কালকে সারাদিন?
দোকানটাতে এত জিনিস ছিল মনে হচ্ছিল সবই নিয়ে নিই। অনেক কিছুই নিলাম, সন্ধ্যেতে সাজাবো সবাই মিলে। আর ক্রিসমাসে কেক না হলে তো চলবে না, তাই মিও আমরেতেও ঢুকবো।
ফ্রুট কেক দেখো।
ইচ্ছে হলে এগুলো নিতে পারিস।
এই ক্রিসমাস কেক নেই রে, এটা নিবি?
হুম,
এই এইটা তো সেদিন কেমন ছিল যে ব্লুবেরিটা খেয়েছিলি না?
ব্লুবেরিটা কোথায় যেন খেলাম, ভালোই ছিল।
জয় বক্সটা হবে, ঠিক আছে।
কি হলো? হ্যাঁ
আর এই যে ব্লুবেরি পেস্ট্রিটা দিয়েছিলে?
হ্যাঁ, চল চল।
এই দেখো জয় বক্স পেয়েছি।
কি আছে দেখ ভেতরে।
ওয়াও,
কি এটা? কি রে এটা?
এটা ঘোড়ায়।
ও হ্যাঁ ঠিক, এটা ঘোরে না, লাট্টুর মতো ঘোরে।
হুম,
ওই দেখো কি নিয়ে যাচ্ছিস?
জিঙ্গল বেলস এর ওই ক্রিসমাস ট্রিতে যেগুলো লাগাবো ওগুলো।
হ্যাঁ, ও বাহ বাহ, খুব ভালো। মামা আমার তুই মিলেই সব কর।
না না, মিমিমও আসো, বলো মিমিমকে ডাকো বাবু।
হুম
মিমি আসো,
হুম হ্যাঁ, এই আসছি আসছি।
চলো আমিও খুলি।
আস্তে আস্তে।
বাহ ভালোই। এমনি এরকম অনলাইনে ওই ইয়েতে ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার দিয়েছিলাম, এর এর থেকে আরেকটু ছোট সাইজের ছিল, কিন্তু এরকমই মানে এইরকমই টাইপের।
খোলো খোলো।
কি প্রবলেমটা কি হয়েছিল?
ওই যে যেগুলো এর সাথে যে ডেকোরেশনের যে আইটেমগুলো সেগুলো কম দিয়ে দিয়েছে। একটা দেখাচ্ছে আর একটা দেখিয়ে দিয়ে দিয়েছে।
তাহলে তো মুশকিল।
নটা বাজে।
অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমায় বেবি মুভমেন্ট বুঝতে পারি কি না। তো এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হয়। তো আমাকে ডক্টর প্রথম থেকেই অ্যাক্টিভ থাকতে বলেছিলেন। তো প্রথম তিন মাস খুব উইক লাগতো, কিছু সেরকম করতে পারতাম না। তারপর আস্তে আস্তে সবই কাজকর্ম শুরু করেছিলাম, ওই হাঁটাহাঁটি থেকে শুরু করে রান্না সবই। তো পাঁচ মাস অবধি আমি কিছুই ফিল করিনি বেবি মুভমেন্ট। ছয় মাসে যখন পড়ি শুরুতেই, তখন একদিন হঠাৎ ডান দিকে একটা দুকদুক এরকম কিছু একটা ফিল করি। তো প্রথমে ভেবেছিলাম কিছু না, হয়তো এমনি, তারপরে মাঝে মাঝেই হয়। তখন সৌম্যকে বলি, ও হাত দিয়ে ফিল করে, তখন শিওর হই যে এটা বেবি মুভমেন্ট। তো পরের দিন থেকে ভালো করেই ফিল করতে পেরেছিলাম। তো নাভির কাছে ওখানে শক্ত শক্ত ফিল করি। তো ওই যে শুরু হলো, তারপর ভালোই বুঝতে পারি এখন সকাল থেকেই শুরু হয়ে যায়, সারাদিনই নড়াচড়া করে। এখন সাত মাসে পড়ে গেছি, ভালো করেই ফিল করতে পারি।
হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, এটাই লাস্ট।
আমি কিন্তু পিছন দিকে সব আমি নিজে লাগিয়েছি।
তুমি তুমি আর মামা মিলেই সব করেছো, দারুণ করেছো, খুব ভালো হয়েছে। এক ঘন্টা ধরে সাজিয়েছিস, এক ঘন্টা হয়ে গেছে, খুব ভালো হয়েছে, ভাল লাগছে।
হ্যাঁ সত্যি? বাহ, এই
দে তো বাবা।
বড়দিনের একটা বড় ছুটি পাওয়া যায়, সবাই ঘুরতে যায়। এবার তো আমরা কোথাও প্ল্যান করতে পারিনি, তো দিদিভাই আর রাই এই ছুটিটাতে এসছে আমাদের এখানে, সত্যি খুব আনন্দ হচ্ছে। রাই তো দিন গুনছিল, ওর নিজেরও বিশ্বাস হচ্ছে না এখনও এখানে চলে এসছে। সৌম্য আসার পর লাইটিং দিল, ক্রিসমাস ট্রিটা আরও সুন্দর লাগছে।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, one to one of the yeah, jingle bell.
সবুজটা কাটিস না,
নে কাট, ক্রিসমাসের কেক খাই। বুঝে গেছি।
আমাকে একটু ধর ধর, নরমই আছে একদম।
এবার আমি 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 আমি।
দাঁড়া, হ্যাঁ এরকম করে কর, হ্যাঁ এরকম করে কাট, একটু উঁচু করে কাট।
হুম, বুঝে গেছি। হুম,
হ্যাপি
হচ্ছে এবার দে
খুব ভালো হয়েছে।
birthday, happy birthday.
দে, এবার এটা তুলে দি, দে। দাঁড়া, হয়েছে তো, ছাড়।
তোর কি হ্যাপি বার্থডে হয়ে গেল?
ক্রিসমাস ট্রি সাজানো থেকে কেক খাওয়া সবই হলো, খুব আনন্দেই কাটালাম আজকের দিনটা। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।